ওরা তো তারা যারা বালুর চির বাড়ির সামনে থেকে সরাতে পারে নাই তারা ঠিক লাগে জাতীয় নেতাদের কারণে বিজয় প্লাবিত হয়েছে এই জাতীয় নেতাদের কারণে তারেক রহমান বাড়িতে ফিরতে পারে না ওগো আমার ভাইরা আবার একজন নেতা দেখলাম বলেছে জিয়াউর রহমানের যে জানাজা হয়েছে ইতিহাস সাক্ষী বেগম জিয়ার জানাজা তার থেকেও বড় হবে তার মানে উনি অলরেডি কবর খোঁজার জন্য ব্যস্ত ঠিক আছে বেটি এইগুলো আসলে নেতা নয় এইগুলো খেতা এইগুলো যতদিন নেতৃত্ব দেবে ততদিন বাংলাদেশ মুক্তি পাবে কারণ আমার মনে হলো এই নেতার কথা শুনে একবার একজন ডাক্তারের কাছে গিয়েছে যে বলছে ডাক্তার সাহেব আপনার কাছে রুগী আসে কেমন আপনার কাছে রুগী হয় কেমন আপনার কাছে রুগীরা চিকিৎসা নেয় কেমন কত বেশি রুগী আসে বলল আপনি আসার সময় কেশবপুর থেকে যখন আপনি কোন গ্রাম ওয়ালগাতি পর্যন্ত এসেছেন আসার পথে নতুন কবর কয়ডা পেয়েছেন বলল ডানে বামে তো অন্তত বিশটা মতো পাইছি বলছে সবগুলো আমার হাতের রুগী সবগুলো উনি বুঝাতে চেয়েছে যদি মরা রুগী এই হয় তাহলে জানতো কত রুগী এতে ভয় পাবে না খুশি হবে বলেন ভয় পাবে না খুশি হবে কারণ সব যদি বৃষ্টি কবর দেখিছে তুই ভালো কথা কয় যে এই আশেপাশে যা দেখছেন জান তো ঘুরি বেড়াচ্ছে সব আমার হাতের রুগী তাইলে ওরেটা এটা শান্ত না পাবে যে না আলহামদুলিল্লাহ তাইলে ওষুধ খালি মোটামুটি একটা এনার্জি আসতে পারে কিন্তু ও বলছিস যে আসার পথে নতুন কবর কয়টা পাইছেন বলছে কুড়িটে বলছে সব আমার হাতে রোগী তাহলে ও আর এখানে চিকিৎসা নিতে পারবে ওই নেতার অবস্থা তাই আমরা যেখানে দোয়া করছি ও আমি মূল্যবোধে বিশ্বাসী বেগম জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তো ছিলেন তিনি যিনি বাংলাদেশের সংবিধানে বিসমিল্লা প্রতিষ্ঠিত করেছিলেন ইসলামী মূল্যবোধে বিশ্বাসী ছিলেন এমন কি নিমগাছ দিয়েছিল মক্কাই যেখানে এখনো রয়েছে সাজারাতু জিয়া বাজিয়াটি বলে ও আমার ভাইরা সেই ইসলামী মূল্যবোধে বিশ্বাসী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার সহধর্মিনী বাংলাদেশের পক্ষে তিনি বাংলাদেশের পক্ষে নেত্রী ছিলেন কখনো বিদেশি প্রভুদের কাছে মাথা নত করে দাদাদের কাছে মাথা নত করে নাই মাথা বিক্রি করে নাই দেশ বিক্রি করতে চায় নাই সত্য কথাই স্পষ্ট করে বলেছে কয়েকদিন আগেও দেখলাম একটা বক্তৃতাই যখন বেগম জিয়া বক্তৃতা দিচ্ছেন সামনে থেকে বলে উঠল বেগম জিয়া ভয় নাই রাজপথ ছাড়ি নাই বলল তোমাদের ওই স্লোগানে এখন আর চিড়া ভেজে না তবে আমি তোমাদের ওই স্লোগান চাই না তোমরা রাজপথ ছাড়ো নাই কথাটা মিথ্যা তোমরা যদি রাজপথ ধরে থাকতে তাইলে এই অবস্থা হইতো রাজপথ ছাড়ি না এই কথা বলবা না স্লোগান চেঞ্জ করতে হবে বস্তির প্লাপান দিয়ে রাজনীতি চাই না এমন রাজনীতিবিদ চাই এমন ছাত্র দল এমন যুব দল চাই যারা লেখাপড়া করবে যারা বই পড়বে যাদের হাতে থাকবে কলম যারা নতুন নতুন স্লোগানে উজ্জীবিত হবে বেগম জিয়া ভয় নাই রাজপথ ছাড়ি নাই এটা সম্পূর্ণ প্রতারণা কারণ রাজপথ যদি ধরে বাড়ির সামনে থাকতো না ঠিক না ঠিক এই জন্য উজ্জীবিত হওয়া দরকার যারা ভুল বলে ভুল কথা বলে ভুল রাজনীতি করে সংশোধন হওয়ার দরকার আছে না নাই কারণ স্বাধীনতা তৃতীয় স্বাধীনতা আনলাম এখনও যদি বৈষম্য চলে এখনো যদি আমাদের কথা বলার স্বাধীনতা না থাকে এখনো যদি ষড়যন্ত্র চলে এখনো যদি দাদাদের কথাই দাদাদের কলম দিয়ে দেশ চলে তাইলে আমাদের এই স্বাধীনতার কোনো নাম কি আছে দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেঠাম দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেঠা দেশটা লক্ষ্য মায়ের মিশে আছে লাকহীদের রক্ত কনাম দেশটা লক্ষ মায়ের ইজ্জতের কেনাম মাটিতে মিশে আছে লাকহীদের রক্ত কনাম সেই রক্তের দামে কেনা মদের সোনার ভিটা সেই রক্তের দামে কেনা মদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হলো দাদা বাবুদের সরঞ্জাটা কথা কয় না তবে কেন অভ্যাস হলো দাদা বাবুদের চরণ চাটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটাম করবে মন চাহিলেই যখন যেটা যে দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লেখাপ সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখাপ যে দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লেখাপ সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবে বলবো কথা বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা সবই তো নাসের পুতুল মার্কিন হলো আসল খোটা দেশটা নয় তো কারো বাপের ভিটাম করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটাম করবে মন চাহিলেই যখন যেটা যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই মার যে দেশের আকাশ শুয়ে রয় মাটি থেকে আসে আকাশ রয় দাঁড়িয়ে কত মিনার আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা সে দেশের মাটিতে আজ নাস্তিকতার ঘন ঘটা ঠিক ঠিক আউল বাউল ফাউল বলছি বলছি না তারা কোরআন অবমাননা করেছে আল্লাহকে অবমাননা করেছে আল্লাহর ব্যাপারে এমন বাজে মন্তব্য করেছে যেটা শোনার পরে কোন মুসলমানের রক্ত টক বক করে ঠে উঠা ছড়া ঘুমিয়ে থাকতে পারে পবিত্র কোরআনের সুরানাস নিয়ে কিভাবে অনুবাদ করলেন আল্লাহ নাস্তে বলেছেন আল্লাহ বলেছেন কি কুল আউযু বিরব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদূরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস শেষসুরা নাস মানে কি মানুষ আরুরা এই নাস্টারের নাসাতে নিয়ে গিয়েছে এবং বল্লা আল্লাহ এখানে নাচতে বলেছে ওখানে নাচতে বলেছে এভাবে নাচতে বলেছে ওভাবে নাচতে বলেছে এদের বিরুদ্ধে যখন সরকার কার্যকারী পদক্ষেপ গ্রহণ করেছে তখন আবার তাদের পক্ষে দাঁড়ানোর মতো লোক আসে না নাই যারা তাদের পক্ষে দাঁড়ায় আর যাই হোক তারা ইমান ইমান থাকতে পারে কারণ যে আল্লাহকে অবমাননা করে কোরআনকে অবমাননা করে তার পক্ষে কথা বলা শোভা পায় আলেমার পক্ষে ছিলেন বেগম জিয়া ইসলামী মূল্যবোধে বিশ্বাসী ছিলেন শহীদ জিয়া বিসমিল্লাহ প্রতিষ্ঠিত করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই দলের প্রতীক হয়ে সেই পথের প্রতীক হয়ে যারা এই বাউলদের পক্ষে কথা বলেন তারা আর যাই হোক জিয়াউর রহমান এবং শহীদ বেগম জিয়ার পক্ষের আদর্শের হতে পারে কারণ ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যেই জাতীয়তাবাদী দল সেই জাতীয়তাবাদী দল করে নাস্তিকদের পক্ষ নেবেন এটা মানতে পারবো এটা মানা যাবে সুতরাং যারা হকের সাথে আছে আমরা তাদের সাথে আছি দোয়া করি বেগম জিয়া যেন আবার সুস্থ হয়ে ফিরে আসে বলেন আমিন আল্লাহ তুমি আপসিহীন নেত্রী আগের একটা নেত্রী বাংলাদেশ ছেড়ে পালিয়েছে তার ফাঁসির আদেশ হয়েছে ভাইয়ের আমার এত কর্মী এত তেলবাস ছিল কিন্তু একজন রাজপথে দাঁড়ায় নাই দাঁড়াইছে অথচ কোরআনের পাখির যেদিন ফাঁসির আদেশ হয়েছিল প্রায় দেড় শতাধিক মানুষ জীবন দিয়েছিল বলেন কিনা